সময়ের সাথে মানুষের দায়িত্বগুলো বেড়ে যায়। পরিস্থিতি মানুষকে জীবনে চলতে শেখায়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা উঠেই ঘর কোনো রকম একটু জল ছিঁচড়ি দিয়েছি। জল ছিঁচড়ি দিয়েই এই যে চুলো মানে গ্যাসের চুলোটা মুছেই টিফিনটা বানিয়ে নিচ্ছি। যেহেতু ওরা সকালে খেয়ে যায় না, তো প্রাইভেটে চলে যায়। প্রাইভেট 1 ঘন্টা, তো 1 ঘন্টা প্রাইভেট পড়ে ওখান থেকে স্কুলে চলে যায়। তার জন্য আমার টিফিনটা এই 1 ঘন্টার ভিতর সব কিছু করতে হয়, এই জন্য তাড়াহুড়ো করে আমি করে নিলাম। তো পরিস্থিতি মানুষকে সব কিছু বুঝিয়ে যায়। এক সময় তো দায়িত্ব জিনিসটা বুঝতামই না, তো বা সময়ের সাথে সাথে মানুষের দায়িত্বগুলো অনেক বেড়ে যায়, আর পরিস্থিতি মানুষের জীবন চলতে শেখায়। তো এই সংসারে বাচ্চা কাচ্চার জন্য, বাবা মার জন্য, স্বামী সংসার সব কিছুর জন্যই দায়িত্বটা অনেক বেড়ে গেছে এখন। তো এক সময় ছিল যে দায়িত্ব কি এই জিনিসটাই বুঝতাম না। তো এখন দেখো আমাদের সময়ের সাথে সাথে অনেক কিছু পাল্টেছে, আর পরিস্থিতি সব কিছুই শিখিয়ে দেয়, আর বিশেষ করে মেয়েদেরকে বেশি শিখিয়ে দেয়। তো সকালবেলা এই যে টিফিনটা ওদের দিয়ে ভাতটা চাপিয়ে দিচ্ছি। ভাতটা চাপিয়ে দিয়ে তো তারপরে ঝাড়ু টাড়ু যা কিছু দেওয়ার দিয়ে নেব। তো মানুষের যখন এক সময় থাকে যে দায়িত্ব কী জিনিস মানে বুঝতে পারি না, তো কিন্তু যখন বিয়ে হয়ে যায়, বিয়ে হওয়ার পরে একটা মেয়েকে অনেক কিছুই মানে স্যাক্রিফাইস করতে হয়, পরিস্থিতি অনুযায়ী তাকে সব কিছু করতে হয়। তো এই যে আমি সকালবেলা ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে সকালে উঠে যদি সবগুলো কাজ করে তারপরে বাচ্চাদের টিফিন দিতে যাই বা রান্না করতে যাই তাহলে সময় হয়ে যায়, কারণ আমাদের তো একটু সময় দেরি করে করলেও হয়, কিন্তু ছেলে মেয়েদের যেদিন স্কুলে থাকে ওদের টাইম মতো সব কিছু করে দিতে হয়। তো তার জন্য পরে আমি মানে জল ছিঁচড়িটা দিয়েই আমি পরে ঘরটা ঝাড়ু দিয়েছি। আগে ঘর ঝাড়ু দেওয়া ঠিক, কিন্তু হয়ে ওঠে না। তো তারপরে দেখো যে ডাস্ট হয়ে যায়, ডাস্টিং করে নিলাম একটু, আর জানলাটা খুলে দিলাম। আর জানলাটা সারা রাত বন্ধ থাকে তো একটু কেমন যেন আবদ্ধ লাগে ঘরটা। তো গ্লাসটা খুলে দেওয়ার পরেই এত সুন্দর মানে হাওয়া আসে আর মানে আলোটা আসে, খুব মানে মনটা ভালো হয়ে যায়। গ্লাস থাকলে কীরকম আবদ্ধ ঘরটা আবদ্ধ হয়ে যায়। তো এই যে চাটা করব, তো তার জন্য চা করা হয়ে গেছে। তো আজকে হাজব্যান্ড বললো যে আমি চা করে দিচ্ছি। তো আগেই আমি ছাদে চলে গিয়েছিলাম, আমার নিচের কাজগুলো আপাতত হয়ে গেছে, সকালের কাজগুলো আপাতত হয়ে গেছে। ভাতটা রাইস কুকারে দিয়ে বসিয়ে দিয়ে আসছি, আর বাচ্চাদের টিফিন বানিয়ে দিয়ে নিচে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে দুজনে চা নিয়ে বসেছি। তো এই প্রকৃতির মাঝে চা খেতে ভীষণই ভালো লাগে। আর বাতাস দেখো কত সুন্দর বাতাস হচ্ছে।
তো সময়ের সাথে সাথে অনেক কিছুই পাল্টে যায়, অনেক দায়িত্ব বেড়ে যায়। আগে যখন নিজের মতো নিজে ছিলাম তখন কারোর প্রতি কোনো দায়িত্ববোধ ফিল হতো না, কিন্তু এখন বয়স বাড়ার সাথে সাথে মনে হচ্ছে যে বাবা মার বয়স হচ্ছে, তাদের প্রতি দায়িত্ব বেড়ে যাচ্ছে। হাজব্যান্ড পর ওরও বয়স বেড়ে যাচ্ছে, একটু কেয়ার নিতে হয় এক্সট্রা। তারপরে বাচ্চা কাচ্চার মানুষ করতে হবে, তাদের প্রতি একটু দায়িত্ব বেড়ে যায়। তো অনেক কিছু নিয়েই সংসার জীবনটা পরিস্থিতি মানে বুঝিয়ে দেয় কোন সময় কোন কাজটা করতে হবে। আর দেখো হাওয়াটা দেখছে কত সুন্দর। তো হাওয়াটা ভিতরে মানে চা খেতে ভীষণই ভালো লাগছিল। আর এই যে পাশের ছাদের যে আমাদের প্রতিবেশীরা দিদিরা, ওরা আম পাড়ছিল, তো ওদের আম অনেক দিন পর্যন্ত থাকে। তো আম পাড়ছিল, আম ওদের সাথেই কথা বলছিলাম যে আমগুলো পেড়ে ফেলেন না, পাখি মানে পাখি টাকিতে আমগুলো খেয়ে ফেলছে। তো ওদের সাথে আমার হাজব্যান্ডও কথা বলছিল, আমিও কথা বলছিলাম। তো তারপরে এই যে স্কুল থেকে বাচ্চারা চলে এসছে, তো তাদের জন্য একটু পনির মানে ছানাটা করে দিচ্ছি। তো দুপুরে রান্নাবান্না তোমাদের সাথে আর কিছু শেয়ার করলাম না, একই রান্নাবান্নার কি দেখাবো। তো তারপরে গিয়েছিলাম একটু টাউনে। তো টাউনে গিয়ে একটু টুকিটাকি কেনাকাটা করলাম। তো ওই যে রেস্টুরেন্টটা দেখতো, ওই রেস্টুরেন্টটা ভালোই খাবার দাবার, মানে আমাদের ছোট একটা টাউন, তেমন একটা রেস্টুরেন্ট নাই, তবে চলে যায়। তো একটু আসছিলাম। তারপরে ওইখান থেকে আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছিল পাশেই, মানে আমাদের বাড়ির পাশেই নামযজ্ঞ হচ্ছিল। তো সে নামযজ্ঞ একটু গেলাম। তো নামযজ্ঞ গিয়ে এই যে মেলা উঠেছে, তো আমার হাজব্যান্ডকে বললাম যে একটু ভিডিও করো। তা ওর এই প্রথম মানে জীবনের প্রথম মধ্যে আমি ভিডিও করলাম। তো এই যে ভালোই করছিল মোটামুটি। তো আমি একটু কেনাকাটা করতে গিয়ে মানে ঠাকুরের মালাটা কিনতে গিয়েছিলাম, দেখি প্রচণ্ড দাম। তো তার জন্য আর কিনছিলাম না, মানে যতটা দাম না তার চেয়ে মানে 3 গুণ দাম চেয়ে বসে আছে। একটাই দোকান বসছিল ঠাকুরের দোকানটা, এই জন্য আর কিনলাম না। তো মাঝে মাঝে একটু ঘোরাঘুরি করলে ভালোই লাগে, মনের ভিতর ফ্রেশও লাগে। তো একটু বেরিয়ে মানে কাজের ভিতরে একটু বেরিয়ে পড়া ভালো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, থাকবে। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। আর এই যে এখানে দেখছো প্রসাদ বিতরণ করছে, আর আমরা প্রসাদটা এখান থেকে নিয়ে নিই, বা যেহেতু কিছু রেস্টুরেন্টে গিয়েছিলাম, কিছু খেয়ে এসেছিলাম, তো তার জন্য আর কেনা হয়নি। তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ।